গৌর গোবিন্দের তার প্রাসাদের ইটগুলো তাকবীরের ধ্বনিতে খসে খসে পড়েছিল। কথা কন ঠিক কিনা? আমরা সেই জাতি, আমাদের তাকবীর যতক্ষণ পর্যন্ত জবানে থাকবে নাস্তিক মুরতাদেরা আমাদের সামনে দাঁড়াতে পারবে না, পালাতে বাধ্য হবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য মুসলমান
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, ইসলামের আলো, সংসদের আলো, নারায়ে তাকবীর,
দেখবেন কোরআনের কথা বললেই কারো চুলকানি আছে না নাই? বেগুন খালে চুলকানি হয়, হয় কি হয় না? আরে মুসলমান, কোরআনের কথা সকলের সহ্য হয় না, দুধ ভালো জিনিস সকলের পেটে হজম হয় না, যার বসে আছে তার দুধ হজম হয় না। কথা বলেন ঠিক কিনা? কোরআনের কথা হবে, সুস্থ মানুষেরা যারা কোরআনের কথা নেবে তাদের কোনো অসুবিধা হবে না। যদি তার অন্তরে সমস্যা থাকে, কোরআনের কথা তাদের কলবে ঢুকবে তীরের মতো, তাদের সহ্য হবে না। কথা কন, কথা কন ঠিক কিনা? মুসলমান, ইসলামের বিরুদ্ধে, নবীর বিরুদ্ধে, রাসূলের বিরুদ্ধে যদি কেউ কটূক্তি করে, বাংলার মুসলমান, বিশ্বের মুসলমান যুবক সমাজ শরীরে তাজা রক্ত থাকা সত্ত্বে সেই ব্যক্তিকে ছেড়ে দেওয়া হবে না, তার জিহ্বা টেনে তাকে হত্যা করে কুত্তা দিয়ে খাওয়ানো হবে। কথা কোন ঠিক কিনা?
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ইসলামের শত্রুরা, সাইদি সাহেবের শত্রুরা দিয়েছে তো রক্ত, রক্তের বন্যায়।
এই বাংলা দ্বিতীয়বারের মতো স্বাধীন করেছে, এই বাংলা দ্বিতীয়বারের মতো স্বাধীন হয়েছে। প্রথম স্বাধীনতা আমরা দেখি নাই, কিন্তু দ্বিতীয় স্বাধীনতা দেখেছি, যেখানে সেখানে ছাত্রদের রক্ত, তাদেরকে গুলি করা হয়েছে এবং যেখানে সেখানে তাদের লাশের সাথে দুর্ব্যবহার করা হয়েছে। শুধু তাই নয়, হাজারো হাজারো লক্ষ লক্ষ লাশকে গুম আর খুন করা হয়েছে। কথা কান ঠিক কিনা? এই বাংলা দ্বিতীয়বারের মতো স্বাধীন হয়েছে। এই স্বাধীনতা আমরা ভেস্তে দেব না। পাশের দেশে যাইয়া চুপ চুপ করিয়া বাংলাদেশ নিয়ে ষড়যন্ত্র করবা না, সাহস থাকলে আসো, দেখবা বাংলার এই যে চ্যাংরা ন্যাংটা ছাওয়া কিছু এটা তো ছাত্র, ছাত্র এখনো প্যানে পিন্দা শিখে নাই। আল্লাহ দেখাই দিছে, যত স্বৈরাচারী হও না কেন, ফেরাউন টিকে নাই, নমরুদ টিকে নাই, তুমি শেখ হাসিনা কি হয়েছিলা? একটা ন্যাংটা ছোঁয়ার আগে কুলিবার পাও নাই। পাশের দেশ থেকে যতই ষড়যন্ত্র করো না কেন, আসো বাংলাদেশে আসো, তোমার কাপড় খুলে তোমাকে বেইজ্জতি করবে।
এই এক দেশের প্রধানমন্ত্রী কি একদম জাঙ্গিয়া পিন্দাইয়া ছাড়ছিল কোন দেশের জন্য? দেখেন নাই আপনারা? জাঙ্গিয়া পিন্দাইছে, সব কাপড় খুলে নিছে। আরে অন্য দেশে যাবেন কোন, বাংলাদেশেই যারা পুলিশেরা যেভাবে ছাত্রদেরকে হত্যা করেছে তাদেরকে উল্টা ঝুলায় নাই? কথা বলেন রে মুসলমান, কোনো লাভ নাই, কোনো লাভ নাই। এইবার আসেন, বলবেন হুজুর একনা ফির গরম না থাকলে ফির কইবেন যে হুজুরটার গরমে নেই। মুই জুম্মাত ওয়াজ করো না, কছে হুজুরটা গরম ওয়াজে করে না। গরমের জায়গাত গরম দিব, এলা গরমে না দিনু কি কর। তারপরে সামনে তাফসিরও এসেছে, চিন্তা করেন না। আজকের মাহফিল গেলে অনেকে শুনে কয় হে মাহফিল গেলে খালি রাজনৈতিক মঞ্চ হয়ে গেছে। কেননা।